বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাইমারি তৃতীয় ধাপ সহ সরকারি চাকরিতে গণিত প্রশ্নের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ অংশ। 1 নম্বর, দুই ব্যক্তি একত্রে একটি কাজ 8 দিনে করতে পারে। প্রথম ব্যক্তি একাকী কাজটি 12 দিনে করতে পারে। দ্বিতীয় ব্যক্তি একাকী কাজটি কত দিনে করতে পারবে? তো প্রথমে শর্টকাট নিয়ম হচ্ছে উপরে 12 গুণন 8 আর নিচে 12 বিয়োগ 8। 12 আর 8 এখানে রাখলাম, আর দুইটা বিয়োগ করলে হয় 4, 4 দিয়ে বিয়োগ ভাগ করলে 2, 12 দুগুণে 24, অ্যান্সার হবে 24। অনেক সহজ। আর এই অঙ্কটা গুরুত্বপূর্ণ। 25 গ্রাম ওজনের একটি সোনার গহনায় সোনা ও তামার অনুপাত 4:1। গহনাটি আর কতটুকু সোনা মিশালে এতে সোনা ও তামার অনুপাত হবে 5:1? ধরি সোনা ইকুয়াল 4x, তামা ইকুয়াল এক্স, তাহলে সোনা হবে 4x 5 গুণন 25, 5x। আচ্ছা, এক্স এক্স কাটা, 5 দিয়ে 5, সোনা হবে 20। আর তাহলে তামা 25 থেকে বিয়োগ 5 বিয়োগ দিলে, মানে 25 থেকে 20 বিয়োগ দিলে 5। ধরি এক্স গ্রাম, কত গ্রাম সোনা মিশাতে হবে? এক্স গ্রাম সোনা মিশাতে হবে, এক্স গ্রাম সোনা মিশাতে হবে। তাহলে সোনা হবে 20 প্লাস এক্স, আর তামা তো যা আছে যাই, 5:1 হবে। তো 20 প্লাস এক্স ইকুয়াল 25, এক্স ইকুয়াল 5, অ্যান্সার হবে 5। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এর মান কত? তো আমরা আস্তে আস্তে ধাপে ধাপে করি। প্রথমটা, আচ্ছা, আমরা শুধু এটা উঠাই ফেলবো। এটা উঠাইলে হয় 1/8, 1/3, তো 3 3 কাটা হয় হচ্ছে এইটা, তারপর এ 1/3, এটাই অ্যান্সার। অঙ্কটা গুরুত্বপূর্ণ। Log 10x equal 2 হলে এক্স এর মান কত?
এখানের 10 এখানে চলে যাবে আর 2 উপরে চলে যাবে, অর্থাৎ এক্স ইকুয়াল 10 উপরে 2, 100। লাস্ট এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, whole square equal x square plus y square plus two x y, 8 plus 7, 7 দুগুণে 14 আর 8 22, অ্যান্সার এটাই।